রাজহাঁসটি হেলে দুলে চলছে। গাছের থেকে যে ফল পড়ে সেগুলো খায় এরা, খুঁটে খুঁটে খায়। ঘাসের মধ্যে ঘাসের দানা টানা কিছু খুঁজে খুঁজে খাচ্ছে, বুঝলে? প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, পালকগুলো দেখেছো?
কেমন হয়ে আছে।
পালকগুলো উড়ে যাচ্ছে, মানে অগোছালো হয়ে গেছে।
আবার কামড়ে কামড়ে ঠিক করবে।
দেখেছো পালকটা একটা হাওয়ায়, দেখেছো?
হুম, এদিকে চলে এসছে।
হ্যাঁ, একটি পালক হাওয়ায় মানে খুলে পড়ে যাবে এমন অবস্থায় এসছে, ডাকছে। গাছের ঝোপে চড়ুই পাখি এ বসে আছে, চড়ুই পাখি। এই গাছটির ঝোপে অনেকগুলি চড়ুই পাখি আছে। গাছটির ভেতরে অনেক চড়ুই পাখি আছে। এই যে এই যে চড়ুই পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, এই যে চড়ুই পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, এই যে এই যে।